আপনাদের সাথে আজকে একটা স্যুপের রেসিপি করব। তো স্যুপ যেটা হচ্ছে আজকে ভেজিটেবল স্যুপ করব। তো এখানে আমি গাজর নিয়ে নিছি, আর নিছি চিচিঙ্গা, আর নিছি red capsicum, yellow capsicum, green capsicum এবং নিছি ফুলকপি। এইটা আমি আলাদা রাইখে দিছি। আর এইখানে যেটা নিছি, এই যে দেখেন, এই যে দেশি মুরগির যে হাড্ডি যেগুলো থাকে, এই যে দেখেন, এগুলো আমি প্রথমে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট তিরিশ মিনিটের মতো বয়েল করে নিব। মানে এটার ভিতরের যেগুলো আছে সব কিছু বের করে নিব। পরবর্তীতে আমি এইটার ভিতরে ভেজিটেবলটা দিয়ে তারপরে সম্পূর্ণ খেয়ে ফেলবো। তো এই পরবর্তীতে যা করছি করি এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আগে আমি এখান চিকেন থেকে চিকেনের যেই প্রোটিন যেগুলো আছে পুষ্টিগুণ এগুলো আগে বের করে নেই। দর্শক, আমার চিকেনের যেই স্টকটা এগুলো এটা প্রায় রেডি। তো এখন আমি বলের ভিতরে ঢাইলা নিব। এই যে দেখেন, পুষ্টি আর পুষ্টি, পুষ্টি আর পুষ্টি, এগুলো আমি অবশ্যই ফেলে দিব। এটার ভিতরে যত পুষ্টিগুণ আছে সব আমি বের করে নিছি। তো এর পর্যায়ে আমি এখন ভেজিটেবল দেওয়ার পালা। তো প্রথমে আমি চুলার আঁচটা একটু বাড়াই নেব। এরপর আমি এটার ভিতরে দিয়ে নেব ঘি। এবার আমি এখানে দিয়ে দেবো গার্লিক। এরপর দিয়ে দেবো আমি এই যে ভেজিটেবল। আমি ক্যাপসিকামটা একটু পরে দিব। যে ক্যাপসিকাম আপনারা জানেন ক্যাপসিকাম খাওয়া কাঁচা খাওয়া যায়, সেক্ষেত্রে আমি একটু এটাই করে নেব। পরবর্তীতে আমি এটার ভিতরে ক্যাপসিকাম দিয়ে দেব, হালকা একটু সতে করে নিব। এরপর আমার যে যে স্টক যেগুলো আমি রেডি করছিলাম চিকেনের প্রোটিন, এইবার আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটা একটু জ্বালাই নেব। সবজিটা আমার যাতে একটু সেদ্ধ হয় ওই পরিমাণে আমি একটু জ্বালাই নেব। তো প্রিয় দর্শক, এখন আমি এটার ভিতরে একটু হোয়াইট পেপার দিয়ে দেব, অল্প পরিমাণে হোয়াইট পেপার আর অল্প পরিমাণে ব্ল্যাক পেপার। ক্যাপসিকাম ঢাইলে দিব। এখন দিয়ে দেবো পিঙ্ক সল্ট।